সমুদ্রের ধারে মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা। গলদা চিংড়ি, ইলিশ, তারপরে আবার তোমার বড় বড় কাঁকড়া, কিচ্ছু বাদ নেই।
শোন, এই বাড়ির বউ খুব কষ্টে আছে, তার জন্যে এই কালো ছায়া তোদের বাড়ির উপরে ভর করেছে।
बड़ा हरामी हो बेटा।
সাহেব কাকা, সাহেব কাকা।
রওশান, তো সাহেব কাকা তো বাড়িতে নাই, কিছু বলছিস নাকি?
হ্যাঁ গো দাদি, এই দীঘায় বেড়াতে গেছিল, দি সাহেব কাকা আবার কাজু বাদাম আনতে দিয়েছিল, এই দেখো তাই দিতে আসলু।
ঠিক আছে, তাহলে আমাকেই দিয়ে যা, আমি না হয় পরে সাহেবকে দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে তুমি এলাও।
তাহলে বল রওশান, দীঘাতে কেমন বেড়ালি?
ভালোই বেড়ালাম, কিন্তু সব ভালো লাগলো, কিন্তু ওই সমুদ্রের পানি আমার ভালো লাগেনি।
কেন রে, ও কথা বলছিস কেন?
কি আর বলবো দাদি, ওই সমুদ্রের পানি একবারে নুনে পুরা, বল করে একবার যদি পেটে চলে যায় একবারে বমি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর তাছাড়া ওই পানিটা গা ধুই মুখ চোখ একবারে কালো হয়ে গেছে।
কথা সত্য।
তাই নাকি রে রওশান? তাহলে বল, ওখানে গিয়ে কি কি খেলি?
দাদি ও আর বলো না, সমুদ্রের ধারে মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা। গলদা চিংড়ি, ইলিশ, তারপরে আবার তোমার বড় বড় কাঁকড়া, কিচ্ছু বাদ নেই। যা পেয়েছি দুমড়ে খেয়ে ফেলেছি। মাছের মধ্যে বলতে ওই আটশো পাঁচটাই খাওয়া হয়নি।
রওশান, অ্যাস্ট্রোপাস আবার কি?
ওই যে হাতের মতন সুর থাকে লাল বেল লাল বেল করে, ওইটি।
রওশান, ওইটা অ্যাস্ট্রোপাস না, ওইটা হলো অক্টোপাস।
দাদি আমি জানি ওইটা অক্টোপাস, আসলে তুমি জানো কিনা তাই পরীক্ষা করার লাগে বললু।
তা রওশান, সবকিছু একা একা খেলি, তোর এই দাদিটার লেগে তো কিছু আনতে পারতি নাকি?
দাদি তুমি কি বলছো, তোমার লাগে কি করে আনবো? আনতে গেলে তো ওই মাছ রাস্তায় পচে ভুড়ভুড় হয়ে যেত।
কথা সত্য।
এইটা ঠিকই বলেছিস রওশান, মাছ আনতে গেলে মাছ পচি শেষ হয়ে যেত, কিন্তু অন্য কিছু তো আনতে পারতি।
আরে দাদি তুমি তো আগে বলনি না। যাক, আমার জানা থাকলো, আগামী বছর তো আমরা গোয়া যাব, তখন তোমার লেগে আমি মেলা করে জিনিস লাগবো, ঠিক আছে?
বাবা
আজকে গেল দাদি, আমার আবার মেলা কাজ আছে।
ঠিক আছে।
সব কাকাদের বাড়িতে কাজু বাদাম দিয়ে আসলাম, আমাকে একটা কিছু খেতেও দিল না। যাক, এই লেবুগুলা পাকা লাগছে, একটা পেড়লে চলে।
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ ঝগড়া।
ওই আমাদের দুই বউ হেব্বি ঝগড়াতে, ও ঝগড়া করতে করতে।
মা, এই চাল কটা বেচি দেন তো। আপনার ছেলে যে এবার কি চাল এনেছে, ভাত খেতে গিয়ে শুধু দাঁতে কাকড় বাঁধছে।
কি বললা? এই চাল আমি বাজবো নাকি? এর লেগে কি আমি আমার ছেলের বিয়ে দিয়েছি? বাড়ির সব কাজ যেহেতু আমাকেই করতে হয়, তাহলে তোমার আবার এই বাড়িতে থাকার কি দরকার? আজকেই বাপের বাড়ি চলে যাও।
কি বললেন মা? বাড়ির সব কাজ আপনি করেন নাকি? তাহলে কি আমি সারাদিন বসে বসে খাই? আপনি তো একখান ঘর ভেঙে দুখান করেন না, সব তো আমাকেই একা হাতে করতে হয়।
ছি ছি বৌমা, তুমি একই কথা বলছো। হাই হাই হাই, আমাকে শেষে এই দিনটাও দেখতে হলো, আমি নাকি বাড়িতে বসে বসে খাই। ছি ছি ছি, আজ এত বছর ধরে আমি সংসারকে একা হাতে টাননু, আর শেষে কিনা আমাকে কাজের খোঁটা শুনতে হয়েছে। আজ আমার ছেলে বাড়ি আসুক, তারপরে এর বিচার আমি করব।
আপনার যা ইচ্ছে তাই করেন গা, আপনাকে একটা কাজ বলাই আমার ভুল। এ বাড়িতে কে থাকে?
যা যা।
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ ঝগড়া।
ওই আমাদের দুই বউ হেব্বি ঝগড়া।
কি রে খা, এই শালা গরু হচ্ছে আমার বোর মতন, খেতে গিয়ে এত কলা করে তা বুলার জো নাই। কত কষ্ট করে আমি গাজল মুড়ে ঘাস কেটে নিয়ে আসনু, আর এখন খেতে গিয়ে চার ব্যাগি করছে। এদা সূর্যাই বলছি, যা দিয়েছি লক করে খাইলে, না হলে কিন্তু সামনে মঙ্গলবারে বেলডাঙ্গা হাটে তোকে বেচে দিয়ে চলে আসবো। কি গো, তুমি এইখানে আমাকে বিনা অন্যায় মারলে কেনে?
মারবো না ছাড়িয়ে দেবো? সারাদিন যে আমি বাড়িতে খেটে খেটে মরছি, আর তোমার মা যে বসে বসে খাচ্ছে তোমার চোখে পড়ে না? এই দেখো সূর্য হয়ে বলছি, আর একটা বিহিত করো, না হলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব।
ও গো, তুমি অত রাগ করছো কেনে? দশটা না পাঁচটা না, তুমি আমার একটা মাত্র বউ। তুমি জানো না তুমি রাগ করলে আমার কষ্ট হয়।
ও কষ্ট হয়, আর এদিকে যে আমার বাড়িতে খাটতে খাটতে কষ্ট হয়েছে সেইটা তোমার চোখে পড়ছে না। এই দেখো শুনো, আমি আজ থেকে একটা বাড়ির কাজ করতে পারবো না। সূর্য হয়ে তোমার মাকে রান্না করতে বলো গা, নাহলে দেখো আজকে তোমাকে আমি ঘরে ঢুকতে দিব না।
ঠিক আছে, মা যে কি করে বাড়িতে বসে বসে খাই তাও আমি দেখছি। তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে মার সাথে জবাব লিখছি।
মা, এই মা,
কি হয়েছে? ও করে গলাবাজি করছিস কেন?
কি আবার হবে? তোমার বৌমা এদিকে খেটে খেটে মরছে, তুমি এইদিকে বসে না থেকে তোমার বৌমার সাথে একটু হাতে পাতে কাজও তো করতে পারো।
বাপ, তুই একই কথা বলছিস বাপ, তুই জানিস নি আমার মাজায় বাতের ব্যথা, আমি এই বয়সে কাঁদতে পারি, তোর বউকে একটু কাজ করতে হয়েছে বলে তুই এখন আমার কাছে জবাব চাইতে এসেছিস। এর লেগে কি তোকে আমি পেটে ধরেছি না?
না না মা, ঠিক আছে, আসলে তোমার বৌমা।
হ্যাঁ আমি জানি তো, ওই কি তোর কান ভাঙিয়েছে, আমি বুঝিনি, আমি সব বুঝি। শুন বাপ, এখনো সময় আছে, তুই ওই বউয়ের পামে পড়িসনি, না হলে কিন্তু তোর জীবনও শেষ করে দিবে।
ঠিক আছে মা।
আরে বোন রুমিতা, তুই হঠাৎ?
ভাই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
ভাই একটু ওই মাকে দে তো।
ঠিক আছে দাঁড়া দিচ্ছি। লাও মা, রুমিতা ফোন করেছে।
আরে রুমিতা, বল মা, কেমন আছিস? তোর ভাইকে দিয়ে যে মসুরির ডালগুলা পাঠিয়েছিনু, অ পেয়েছিস?
মা আমি ভালো নাই গো মা।
তার মানে?
মা কি আর বলবো, এই দেখো আমার শাশুড়ি দিন রাত আমাকে দিয়ে সব বাড়ির কাজ করিলে আর নিজে মহারানীর মতো বসে বসে খায়।
কথা সত্য।
খাটতে খাটতে আমার জীবনটা শেষ হয়ে গেল মা।
আরে
শরীরে শুধু হাড় কখন বাকি আছে, তুমি আর একটা ব্যবস্থা করো।
তাই নাকি? ঠিক আছে মা, তুই চিন্তা করিসনি। কথায় আছে, যেমন কুকুর তেমনি তার মুগুর। তোর শাশুড়ি যেমন তোকে দিয়ে বাড়ির সব কাজ করিলে, আমি আবার এমন ব্যবস্থা করব যাতে তোর শাশুড়ি বাড়ির সব কাজ করে আর তুই বসে বসে খাস।
তাই নাকি মা? তাহলে কি করবা?
তাহলে শোন।
হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা।
সাহেব তাড়াতাড়ি বাইরে আয়, এই যে আমাদের বাড়িতে একটা পীর বাবা এসেছে।
আসেন আসেন বসেন।
কি ব্যাপার পীর বাবা, আপনি আমাদের বাড়িতে কি মনে করে?
শোন, আমি যা দেখতে পাচ্ছি তোদের এই বাড়ির ওপর খারাপ একটা ছায়া ভর করেছে, আর এই ছায়া যদি দূর না করা হয় তাহলে তোরা সবাই শেষ হয়ে যাবি।
ঠিক বলেছেন পীর বাবা, আমি এই জ্বালায় জ্বলি পুড়ি শেষ হয়ে গেল, আপনি এর একটা ব্যবস্থা করে দেন।
তুই কোনো চিন্তা করিসনি, এর জন্যই তো আমার আশা।
তাহলে বলেন পীর বাবা, আমাদেরকে কি করতে হবে যাতে ওই ছায়া আমাদের বাড়ির ওপর থেকে চলে যায়?
হ্যাঁ পীর বাবা বলেন, কি করলে আমাদের সব কষ্ট দূর হবে?
শোন, এই বাড়ির বউ খুব কষ্টে আছে, তার জন্যে এই কালো ছায়া তোদের বাড়ির উপরে ভর করেছে। তোরা যদি তাকে সুখে শান্তিতে রাখতে পারিস তাহলে এই ছায়া তোদের বাড়ি থেকে একবারে সরে যাবে। তোরা কি সেটা করতে পারবি?
হ্যাঁ পীর বাবা আমি পারবো। দরকার হয় আমার বৌমাকে আমি এই বাড়ির কোনো কাজ করতে দিব না, বউ শুধু বসে বসে খাবে। আজ থেকে এই বাড়ির সব কাজ আমি নিজে হাতে করব।
তাহলে তো সমস্যা সমাধান হয়েই গেল, আমার আর কোনো কাজ নাই, আমি এখন আসি।
কিন্তু বাবা, আপনি এত দূর থেকে আমাদের বাড়িতে এসেছেন, কিছু তো খেয়ে যান।
না, আমার উস্তাদ মুর্শিদ কুলিখার মানা আছে, আমরা কাউরির বাড়িতে গিয়ে কিচ্ছু খেতে পাবো না। তোরা থাক, আমি এখন আসি। হক মৌলা, হক মৌলা, হক মৌলা।
মা, তাহলে আমি রান্নাঘরে চলে গেলাম, একবারে রান্নাগুলো সেরে ফেলি গা।
না বৌমা, তুমি রান্না করতে যাবা কেন? তুমি ঘরে যাও, ঘরে যাও। আজকের রান্না আমি করছি। আর শোনো, আজ থেকে এই বাড়ির কাজটা যা আছে আমি নিজেই করব। ঠিক আছে বৌমা?
ঠিক আছে।
আরে বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
কেন মা, এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে যাচ্ছি, খানিক বাদ দিয়ে কাচবো বলি।
আরে মা, তুমি কি যে বলো, আমি থাকতে তুমি কাচবে কেন? তুমি ঘরে যাও বৌমা, ওই কাপড় জামা আমি ভিজিয়ে দিচ্ছি।
ওগো, আমার পাশে একটু বসো না।
তাই নাকি? ঠিক আছে, এ দেখো প্রশ্ন বলো কি বলবা।
এই দেখো, এখন অনলাইনে বিগ বিলিয়নটে মেগা সেল দিয়েছে, তা আমার এই শাড়িটা পছন্দ হয়েছে। বেশি না, মাত্র বারো হাজার টাকা দাম। শাড়িটা আমাকে কিনে দাও না।
ইয়া তুমি কি বলছো, বারো হাজার টাকা দিয়ে তোমাকে এখন আমি শাড়ি কিনে দিব? আমার এদিকে সংসার চালাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। না না না, অত টাকা দিয়ে শাড়ি তোমাকে এখন আমি কিনে দিতে পারবো না। তুমি বলো বাড়ির কি কাজ করে দিতে হবে, আমি সব কাজ করে দিচ্ছি।
না না, তুমি বাড়ির কাজ করবা কেন? বাড়ির কাজ করার জন্য তো তোমার মা আছে। তুমি শুধু আমাকে একটু শাড়িটা কিনে দাও। তাছাড়া পীর বাবা তো বলেইছে বউকে খুশি রাখতে পারলেই আমরা সবাই খুশি থাকবো।
কথা সত্য।
দেখো আমি তোমার কথা সবই বুঝতে পারছি, কিন্তু আমার হাতে টাকা না থাকলে আমি বা কি করব? তুমি ও শাড়ি নেওয়ার কথা তোমার মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, আমিও তোমাকে কিনে দিতে পারবো না।
ভালো করে বললাম, তাও আমাকে শাড়িটা কিনে দিলি না তো? আমার নাম হলো রুমিতা, এইবার দেখাবো আমার কি ক্ষমতা। থাম, আগে আমার মাকে একটু ফোন করিলি। হ্যালো মা, এই দেখো তোমার জামাই।
ঠিক আছে পীর বাবা, বউকে খুশি করার লেগে যখন এতগুলো টাকা খরচ করতেই হবে, টাকা তো আমার হাতে নাই, ওই গরুটা আছে, গরুটাই বেচে দিব।
बड़ा हरामी हो बेटा।
দাদি, শুনলো নাকি তোমাদের বাড়িতে বিরাট এক পীর বাবা এসেছে? তাহলে এই কি সেই পীর বাবা?
হ্যাঁ রওশন, এই সেই পীর বাবা।
পীর বাবা, শুনলাম নাকি আপনি সবার ভবিষ্যৎ বলতে পারেন, তা আমার এই হাতটা দেখি আমার ভবিষ্যৎটা একটু বলে দেন দেখি।
আরে শালা, এই পীর বাবা সাজতে গিয়ে তো বিরাট বিপদে পড়ে গেলাম। আমি এখন কি বলবো? যাক, যাতা মাতা বলে দিই তাহলে হয়ে যাবে। ঠিক আছে, তোর হাতটা দে, আমি তোর ভবিষ্যৎ বলে দিচ্ছি।
अबे साले।
হুম, তোর তো ঘোর বিপদ রে।
কিরকম?
হুম, আমি যতটুক বুঝতে পারছি তুই পানি থেকে সব সময় দশ হাত দূরে থাকিস। পানি দেখলে তুই পানিতে পা দিতে ভয় পাস।
এ বলে কি বলে কি, আমি নাকি পানি দেখলে ভয় পাই? আমি সাত সমুদ্র তেরো নদীর পানি সব হুগলি চলে আসনু, দীঘায় গিয়ে সমুদ্রের পানিতে গা ধুয়ে চলে আসনু, আমার কিচ্ছু হলো না।
কথা সত্য।
আর আমি নাকি পানি দেখলে ভয় পাই? না, আপনার এই ভবিষ্যৎ বাণী আমি মানতে পারলাম না।
তুই মানতে পারলি না বললে হবে? আমি কত সাধনা করে এই জায়গায় এসেছি তুই জানিস?
কি ব্যাপার, এই পীর বাবা বলছি, আবার বলছি আমি সাধনা করে এসেছি, এই শালা আবার ডুপ্লিকেট না তো? দেখি তো একবার। তাই নাকি আপনি সাধনা করে পীর বাবা হয়েছেন?
হ্যাঁ, আমি সাধনা করে পীর বাবা হয়েছি।
ঠিক আছে, দেখি তো আপনার সাধনাটা কিরকম।
কি ব্যাপার মামুন ভাই তুমি?
হ্যাঁ ভাই, আমি আসলে রুমিতা বোন আমাকে বলেছিল তোমার মা নাকি আমার বোনকে সারাদিন খুব খাটিলে, তাই আমার মার পিলানে আমি এই পীর বাবা সেজি তোমাদের বাড়িতে এসে এই বুদ্ধিটা দিয়েছি।
ওরে তুমি আমার শালা হয়ে আমার ভালো সংসারে আগুন লাগাইতে এসছো, তোর কিছু বলি।
মার মার, আর দুটো মার ওকে।
সাহেব কাকা আর মারো না, থামো।
মারবো না তো কি করবো, ও যা অন্যায় করেছে ওকে মারাই ভালো।
দেখো কাকা, ওই মামুন মামার দোষ একা না, দোষ তোমাদেরও আছে। শোনো দাদি, সংসারে থাকতে গেলে সবাইকে একটু মিলেমিশে থাকতে হয়, আর কাজগুলো ভাগাভাগি করে করে নিতে হয়, না হলে এরকম সংসারে অশান্তি লেগেই থাকে। তাই বলছি, বাড়ির কাজ সব তোমাকেও একা করতে হবে না, আবার চাচি তোমাকেও একা করতে হবে না, তোমরা দুজনেই মিলেমিশে কাজগুলো করো, তাহলে দেখবে আবার সংসার সুখে শান্তিতে ভরে উঠবে।
সঠিক বলেছেন।
রওশান, তুই ঠিকই বলেছিস, ভুল আমাদেরও ছিল, না হলে বৌমা এত বড় সিদ্ধান্ত নিতে পারতো।
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক বড় ভুল করেছি।
না বৌমা, ভুল তুমি একা করোনি, ভুল আমরাও করেছি। তাই ভুলগুলো আমরা সবাই মিলে শুধরে নিব আর সবাই মিলে একসাথে মিলেমিশে থাকবো।
আপনার বুদ্ধি ভালো।
কি বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।